হাত দেখাবেন, সঙ্গে সঙ্গে একশত টাকা পুরস্কার পাবেন চা খাওয়ার জন্য। দেখুন তো ভাইজান, এর ভিতরে বেজিটা দেখা যাচ্ছে। এর ভিতরে শুধু বেজি নয়, এত জিনিসপত্র আছে আপনারা গুনেও শেষ করতে পারবেন না, এত জিনিসপত্র আছে এর ভিতরে। আপনারা কি বলেন, থাকলে আছে বলুন, না থাকলে নাই বলুন, দয়া করে একটু কথা বলুন। জি ধন্যবাদ। আপনারা বলছেন এর ভিতরে কিছু নাই, তবে এরা একটা পাইপ আরেকটা পাইপের ভিতরে ঢুকে মিলন করে আবার বেরো হতে পারে। দেখুন, আস্তে নড়াচড়া করিস না। এই কালো পাইপটার ভিতরে রয়েছে কিছু জীব জানোয়ার, কিছু পশু পাখি। যে ব্যক্তি দেখতে পারবেন উনিও আমার মতো জাদুকর, আমার মতো ম্যাজিশিয়ান। তাহলে জায়গা থেকে হাত দেখাবেন, আপনার সম্মানী ভাতা হিসেবে দুইশত টাকা পুরস্কৃত করা হবে। দেখুন তো ভাইজান, এর ভিতরে কিছু জীব জানোয়ার পশু পাখি দেখা যাচ্ছে। এর ভিতরে অনেক জীব জানোয়ার, অনেক পশু পাখি, জীবিত পশু পাখি আছে। আপনারা কি বলছেন? আচ্ছা, পাইপের ভিতর দিয়ে কি আমাকে দেখা যায়? আমাকে দেখা যায়? জি ধন্যবাদ। আচ্ছা দেখুন তো, আমার হাতে জাদুর কালো কাপড় কয়টা? এই কালো কাপড়ের ভিতরে যে ব্যক্তি মেয়ে মানুষের ছবি দেখতে পারবেন ওই ব্যক্তি তুলারাশি লোক। তাহলে জায়গা থেকে হাত দেখাবেন, আপনার শরীরটা বন্ধ করে দিয়ে আমি খেলাটা দেখাবো, নাহলে হয়তো আপনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেতে পারেন, আপনার ক্ষতি হতে পারে, আমারও ক্ষতি হতে পারে। দেখুন তো ভাইজান, এর ভিতরে কোনো মেয়ে মানুষের ছবি দেখা যাচ্ছে? দুই পাশে একটু ভালো করে খেয়াল করে দেখুন, কি বলেন? নাই। আসলে এখানে তুলারাশি লোক নাই। আসলে আমি খেলার ভুবনে চলে যাচ্ছি। মিউজিক খালি ভলিউম বাড়াবেন আর
খেলা দেখেন দাদা, মাঝে মাঝে তালি মারা সাহায্য করবেন। এটা খেলা হয়তো টিভির পর্দায় ইন্টারনেটের মধ্যে দেখছেন, সরাসরি মাঝে দেখবেন, তাই সরাসরি তালি মারা সাহায্য করবে। এটা অনুরোধ আপনার প্রতি। তালি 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 হবে, তালি হবে, তালি হবে দাদা।
ধন্যবাদ বন্ধুরা। আগে কালো কাপড় ছিল একটা, তার মানে একটা চোখ আপনাদের ভালো ছিল। এখন কালো কাপড় হয়ে গেল দুইটা, আপনারা দুটি চোখেই ফেলকে দেখবেন। আমি যা দেখাবো আপনারা তাই দেখবেন। রাহু চান্ডালের হাড্ডি ছাড়া জাদু খেলা করা যায় না, কিন্তু রাহু চান্ডালের হাড্ডিটা আজকে বাসায় ছাড়া পড়েছে। তাই রাহু চান্ডালের হাড্ডির যে পাওয়ার, যে শক্তি, যে ক্ষমতা, সেই শক্তিটা আমি এই চশমার ভিতরে দিয়েছি। এই চশমাটা আমি পাইপের ভিতরে ছেড়ে দেব। এখান থেকে তৈরি হবে ডঙ্কার কিরণমালার সংসারের হাড়ি, পাতিল, থালি, বাসন, জগ, গ্লাস, মগ, বাটি, চামচ ইত্যাদি। আমার সহপাঠী যখন বলবে তখন মাঝে মাঝে একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন, তাহলে খেলা দেখাতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। মিউজিক।
দাদা গানের লাগে বাজনা খেলা লাগে তালি তালি মারা সাহায্য, তালি তালি সাহায্য করবে, তালি তালি হবে, তালি মারে, তালি মারে। ভাই এদের লোক তো আলসা না, আমি সবাই জানি ভালো লোক এখানে, আলসা করে কেন? মানে তালি মারা সাহায্য করে খেলা দেখে মজা পাবেন। আমি দেখানোর জন্য আমার আনন্দ। তালি মার, গানের লাগে বাজনা খেলা লাগে তালি, তাহলে সাহায্য করবেন। মানে তালি হবে একটা, তালি হবে, মারেন, খেলা দেখেন, সমস্যা নাই। কেন বলছে অর্গান পাইপটা চায়না দেশে চায়না খেলা একটা।
তালি হবে দাদা, তালি হবে, তালি মারেন, তালি মারেন, তালি হবে। এত সুন্দর করে তালি দিতে পারেন না, তালি দিতে অলসতা করেন। মারেন তালি মারেন, যত তালি মারবে সাথে জিনিস বাড়াবে, যত তালি মারবে সাথে বাড়াবে। মারেন তালি মারেন, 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 যত মারবেন সাথে বাড়াবে, মারেন। হ্যাঁ
এই দেখুন ভাইজান, শেষ। আর আরো আরো বের করতে হবে। আচ্ছা, আমার এত মোটা একটা হাত আমি এর ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তারপরে কি এর ভিতরে কিছু থাকার কথা? কিন্তু মুরব্বী বলছে আর একটা বের করে দেখাবেন না। আমি হাতটা ঢুকিয়ে দেওয়ার পরে তো আপনি সুযোগ নিয়েছেন নাকি? আচ্ছা ঠিক আছে, একটা নয় আরো কয়েকটা বের করে দেখাবো। এটা আপনাদেরকে খুশি করার জন্য দেখাবো, আর আমাকে খুশি করার জন্য আপনারা ছোট বড় সকলেই একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। মিউজিক।
না, তালি হবে। আনন্দ পাইছেন, মারেন তালি মারেন, খুশি হয়েছেন তো আপনারা, খুশি হয়েছেন। আরো বাড়াবে, সমস্যা নাই, তালি মারবেন, সমস্যা নাই, সাহায্য করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। চশমাটা একটু ধরবেন, গাড়ির সামনে রেখে দেন। বন্ধুরা, আমি যখন এই পাইপটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, তখন কি পাইপের ভিতরে জিনিসগুলো আপনারা দেখেছেন? প্লিজ একটু কথা বলবেন। এই পাইপের ভিতরে ছিল, কিন্তু আপনারা দেখতে পারেননি। কেন? আপনাদের চোখগুলো নজরবন্দি করে দেওয়া আছে। এটার নাম জাদু খেলা। এই জায়গাটা দাগ দিয়ে আমরা জায়গাটাকে বন্ড করে নিয়েছি। এখানে একটা মানুষকে কেটে তিনটা টুকরা করবো, আবার জোড়াও লাগাবো। খেলাগুলো দেখে যাবেন। তবে একটা কথা বলুন তো ভাইয়া, এই পাইপ থেকে যে জিনিসগুলো বেরিয়েছে, জিনিসগুলোর কোনো জীবন আছে? এরা কি কথা শুনবে, কথা বুঝবে? কখনোই না। এটা প্রাণহীন বস্তু, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, জীবিত কিছু পশু পাখি তৈরি করলে খেলাটা কেমন হবে? ভালো হবে? ধন্যবাদ ভাইজান। আমি যখন জাদুর প্যান্ডেলে মঞ্চে একশো দুশো টাকা টিকিট করে খেলা করি, তখন এই দুটি পাইপ থেকে এগারোটা পর্যন্ত কবুতর আমি তৈরি করতে পারি। কিন্তু দুঃখের বিষয়, এটা ফুটপাত, এটা ফাঁকা জায়গা, এখানে কোনো চালাকি খাটে না, এখানে কোনো কৌশল খাটে না, এটা পাবলিক ফাংশন। এই পাবলিকের সাথে দেশের সরকারও পারে না। তাই আমিও স্যালেন্ডার করলাম, এখানে এগারোটা কবুতর তৈরি করতে পারবো না। তবে আমার হাতে যে রুমালটা দেখতে পাচ্ছেন, এই রুমাল থেকে তৈরি হবে জীবিত তিন তিনটি কবুতর তৈরি হবে, তাও আবার এই পাইপ থেকে তৈরি হবে। আপনারা সকলে হাতে তালি দিয়ে খেলাটা বরণ করে নেবেন। মিউজিক।
হ্যাঁ ছোট্ট হবে, শর্টে করতে হবে, কারণ খুব ব্যস্ত আবার। তালি মাঝে তালি হবে দাদা, তালি হবে। খেলা দেখে জীবনে কি দেখছেন, বাসায় গল্প করতে পারবেন। একটা খেলোয়াড় হিসেবে খেলা দেখে গেছে আমাদের কাছে। মারেন তালি হবে, তালি হবে, তালি হবে। মারেন তালি মারেন, তালি মারেন।
মানে তালি হবে, তালি হবে, তালি হবে। খেলা দেখেন, আরো কি দেখবেন, দেখে যান, আনন্দ পাবেন।
বন্ধুরা, একা জীবন বড় কষ্টের জীবন। একা কখনো জীবন সংসার গড়ানো যায় না, যায় কি? যেমন নরের সঙ্গে নারী, পায়রার সঙ্গে পায়রি। এটা একটা পুরুষ কবুতর, এটার সঙ্গে একটা মহিলা কবুতরের দরকার। আমি ওই কালো পাইপ থেকে একটা পায়রি তৈরি করে ওটার জোড়াটা মিল করে দিব। তার আগে আরেকটি, আরো দুটি খেলা আমার কাছে রেডি হয়ে গেছে, একেবারে রেডি হয়ে গেছে। আমার কাছে দেখতে পাচ্ছেন একটা সাপ। ভাইয়ের সাপটা হাতে নেন তো, এটা একটু টিপে টিপে দেখবেন, এর ভিতরে ইলেকট্রিক।